আসলেই কি আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করছি?
100% সত্যি।
তাহলে এক সপ্তাহ হয়ে যাচ্ছে যারা সুমন ভাইকে হত্যার পরিকল্পনা করেছে তাদেরকে এখনো পর্যন্ত কেন এত এত প্রশাসন থাকার পরেও কেন তাদেরকে আইনের আওতায় আনা হয়নি? আমরা অবিলম্বে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কে এই অগ্নিকন্যা যিনি কিনা বাংলাদেশ সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের হুমকিদাতাকে গ্রেফতার করার জন্য, অর্থাৎ যারা হুমকি দিয়েছেন তাদেরকে গ্রেফতারের জন্য, এবং একাই আন্দোলন গড়ে তুলেছেন সিলেটের ভেতর, অর্থাৎ চা শ্রমিকদের নিয়ে নিজে একাই লড়াই করে যাচ্ছেন শুধুমাত্র আন্দোলনের জন্য। আজকে দুদিন হয়ে গেল তারা আন্দোলনে নেমেছে, এখন পর্যন্ত ওঠার কোনো নাম নেই, শুধুমাত্র তারা মনের জোরে। আর এই মেয়েটাই সবাইকে ডেকে একত্রিত জড়ো করেছিল এবং এই মেয়েটার নেতৃত্বেই বের হয়েছিল চা শ্রমিকরা, সবাই একসাথে আন্দোলনে নেমেছিল। আপনারা জানেন কি এই মেয়ের পরিচয়? এই মেয়ের নাম আমি এখনও নিজেও জানি না, কিন্তু ওর সম্বন্ধে আমি যতটুকু জেনেছি ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রোফাইল থেকে, সেখান থেকে আমি এতটুকু বুঝতে পারলাম উনি হচ্ছেন একজন সাধারণ চা শ্রমিক এবং উনি প্রতিদিন সেখানে দিনমজুরের মতো কাজ করেন এবং ব্যারিস্টার সুমন ভাইয়ের এক বিরাট এক ফ্যান। আর উনি চেয়েছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের যেন সঠিক বিচার হয়। যারা হুমকি দিয়েছেন উনি একমাত্র জড়ো করেছেন। এই অগ্নিকন্যার জন্য অবশ্যই তো একটা দোয়া তো আমাদের করতে হবে, কেননা উনি কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের কিন্তু পরিকল্পনাকারীদের বিরুদ্ধে একাই সোচ্চার হয়েছেন এবং একাই নেমেছেন মাঠে। আমরা স্যালুট জানাই এইরকম সাহসী নারীদেরকে যারা কিনা আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের অর্থনীতিতে যারা অবদান রাখছেন। আসলে এই ধরনের নারীদেরও আমার দরকার, কারণ নারী যেমন কোমল তেমনি আবার কঠোরও হতে পারে, এটা তাকে দেখলেই কিন্তু বোঝা যায়। উনি কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য কিন্তু বাংলাদেশ সরকারকে কিন্তু 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, কেননা ওই আসামিদেরকে ধরার জন্য, ওই হুমকিদাতাদের ধরার জন্য। কেননা প্রযুক্তি এখন অনেক অ্যাডভান্স এবং সেই অ্যাডভান্স প্রযুক্তি ব্যবহার করেও কেন সব ধরা পড়ছে না, সেটা কি সরকারি কোনো, সরকারকে পর্যন্ত উনি বলেছেন এটা কি সরকারি কোনো চাল নাকি বিরোধী দলীয় কারো চাল কিংবা তৃতীয় পক্ষের কারো চাল কিনা, সেটাই খতিয়ে দেখার জন্য বলেছেন। বলেছেন তাদেরকে অবিলম্বে গ্রেফতার করা হোক এবং এখানে সঠিক একটা বিচার করা হোক। আর বিচার চাওয়া প্রত্যেক নাগরিকের একটা অধিকার, আর বিচার সবাই চাইতে পারে। আমার মনে হয় তার সাথে আমরাও একমত, কেননা সরকারকে আমরা যদি আলটিমেটামে রাখি যে এই আসামিদেরকে ধরতেই হবে, হুমকিদাতাদের ধরতেই হবে, তাহলে সরকার কিন্তু অবশ্যই কিন্তু ধরে। কিন্তু এখন সরকার সেখানে নীরব ভূমিকা পালন করছে, দুদিন হাউকাউ পর তারপর অটোমেটিকলি সব কিছু থেমে যাবে। আর সরকার এই পথটাই অবলম্বন করে কিন্তু এখন কিন্তু কাউকে কিন্তু নিচ্ছে না। আরেকদিকে গোলাম মাওলা রনি সাহেবও কিন্তু অনেক ধরনের <clears throat> তুলকালাম করেছেন, ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কথাবার্তা বলেছেন, সেসব তো আপনারা শুনছেনই এর আগের ভিডিওতে। তো ব্যারিস্টার সুমন ভাইকে অনেকে আবার বলে স্ট্যান্ড বাজ এই সেই কত কিছু, কিন্তু কেউ ভালো কিছু করে কিন্তু দেখাতে পারছে না এখন পর্যন্ত। একটা মানুষ তখনই খারাপ আপনি বলতে পারবেন যখন সে আপনি খারাপের মধ্যে ধরা পড়বে, কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এসবের বাইরে। উনি কিন্তু মানুষের উন্নয়ন করছেন, দেশের উন্নয়ন করছেন, জনগণের উন্নয়ন করছেন এবং সেখান থেকে কিন্তু ওনার পেছনে কিন্তু অনেক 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 শত্রু লেগেছে। তো ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য কিন্তু আসলে কি আমাদের এখন একটাই চাওয়া, শুভকামনা এবং সরকারকে একটা আলটিমেটাম দেওয়া, ব্যারিস্টার সুমন ভাইয়ের আসামিদেরকে অবিলম্বে গ্রেফতার করা হোক এবং ওই চা শ্রমিকদের, ওই চা কন্যা অগ্নিকন্যার মতোই সবাইকে সোচ্চার এবং প্রতিবাদী হতে হবে, এছাড়া আর কোনো পথ নেই। সকলের উদ্দেশ্যে এখন একটাই কথা বলতে চাই, আপনারা সবাই দোয়া করবেন ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য এবং যারা আসামি ছিল তাদেরকে সকলকেই যেন গ্রেফতার করা হয় এবং সকলেই যেন খুব শীঘ্রই যেন এটা একটা সুষ্ঠু একটা সুরাহা হয় আর কি। তো আমরাও চাইবো সেসব আসামি ধরা পড়ুক। ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য অবশ্যই আমাদের তো দোয়া তো অবশ্যই আছে, আর আপনারা তো আসেনি আসে পাশে আমাদের সকলের সাথে ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য অবশ্যই। তবে 24 ঘন্টা সেই আলটিমেটামে কতটুকু কাজ হবে সেটা এখন সামনেই দেখা যাবে। দোয়া করবেন সবাই ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই।